একটা কথা কই, কাস্টমারও ছেঁচড়া, ক্রেতাও ছেঁচড়া, ব্যাপারীও ছেঁচড়া, বুঝেন না কথাটা?
বলেন। হ্যাঁ, কাস্টমারের সাথে ব্যাপারীও সাথে। হ্যাঁ হ্যাঁ, দুই করছে দীর্ঘ টানাটানি।
দুই নাই ছেঁচড়া।
ভাই কি বলে আপনারে? এ ক্রেতা ভাই কি বলে? দুজন
1,17,500,
ভাই ভাই ভাই
1,17,500।
ভাই আমরা একটা বিষয় একটু জানতে চাই আপনার কাছে।
বাইরে একটু কথা শুনি।
এই পর্যন্ত আমার কাছে যতটুকু দেখলাম যে সুখচান ব্যাপারী কিন্তু এভাবে কষাকষি করে গরু বিক্রি করে না, কিন্তু আজকে দেখলাম যে সর্বোচ্চ কষাকষি হলো দামে। আপনি এটা সম্পর্কে কি বলবেন?
আমি আসলে আসছি সুখচান ভাইয়ের ভিডিও দেখেই, তো আমার ছেলেও সুখচান ভাইয়ের প্রতি খুব ভক্ত। তো আমার ছেলেই বলছে যে সুখচান আঙ্কেলের কাছ থেকে গরু আনার জন্য। তো আমি আইসা সুখচান ভাইয়ের সাথে আমার ছেলেকে ভিডিও কলে আমি কথা বলাই দিছি যে আমার ছেলে পাঠাইছে আপনার কাছে গরু নেওয়ার জন্য।
আপনার ছেলে পছন্দ হয়েছে গরু?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে। তা আমি সুখচান ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলাই দিছি এবং আমার ছেলের বলছি যে সুখচান আঙ্কেলরে বলো যেন গরু আমাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ সুখচান ভাইয়ের সাথে আমার শেষ পর্যন্ত তর্ক বিতর্কে গরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমরা নিতে পারছি। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন।
গরু তো সবে শেষ পর্যন্ত নিলেন, কিন্তু এত কষাকষি হইলো কেন?
হ্যাঁ, এত কষাকষি হইলো কারণ সুখচান ভাইয়ের আসলে কি, সুখচান ভাই মানে একটা এই একটু আগে একটা বক্তব্য বললো যে আমার বিষ দিয়ে মাইরা ফেলান। কারণ কি, এই আপনাদের জন্য এই লোকটা, এই ভিডিওর জন্য লোকটা নাকি খুব মানে ত্যক্ত হয়ে গেছে। এখন তাই সুখচান ভাইয়ের দিলটা অনেক পাথর হয়ে গেছে গা, এই পাথরটারে গলাইতে আমার অনেক সময় লাগছে, ঠিক আছে? যাক আলহামদুলিল্লাহ অবশেষে সুখচান ভাইয়ের পাথর কিছুটা গলছে, পুরোপুরি না গললো, তো গলার পরে আমি নিতে পারছি আলহামদুলিল্লাহ।
ভাই ভাই এখানে একটু দ্বিমত আছে
এই সুখচান
জি
ভাই।
ভাই, আপনি হাসতেছেন কেন?
আমি একটু বলি, সুখচান ভাই যেভাবে করছে আপনিও কিন্তু কম না পাথর।
হ্যাঁ
আপনার মনের ভিতরে অনেক পাথর ছিল, আপনার কিন্তু উঠেন নাই।
হ্যাঁ জি, না না আমি তো হলো আপনার 90 থেকে শুরু করছি।
সুখচান ভাই যেমন ছিল টক করে টক করে সমান।
দুই পাথরে আজকে যেভাবে আগুন ধরছিল, সাধারণ
দেখেন, না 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 শোনেন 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 শোনেন, না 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 আমারটা গলছে,
হ্যাঁ, আগুন লেগে গেছে।
দর্শক বলবে
আমারটা দেখেন, আমারটা কিন্তু 90 থেকে শুরু হয়েছে আর সুখচান ভাইয়েরটা 23 থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, 23 থেকে শুরু হয়েছে
তাহলে 23 থেকে কততে আসছে? 17,500-তে।
500-তে,
তাহলে ডিস্টেন্স কিন্তু সুখচান ভাইয়ের কম, তাহলে পাথরটা কিন্তু বেশি উনি। আর আমার 90 থেকে
মানে 90 থেকে শুরু করছেন আপনি
90-তে শুরু করছে।
আমি 17,500 আসছি, তাহলে আমি তো অনেক বাড়াইছি।
এই শুনেন আরেকটা কথা, ভাইয়ের হলো সিমেন্টের পাথর আর আমার হলো লোহার পাথর।
বলেন
লোহার পাথর।
পাথরে গলাগলি হয়েছে, ঠিক আছে?
যাক আলহামদুলিল্লাহ আসতেছি আমরা, রাখো।
লোহার পাথরকে গলি ফেলেছে।
ভাই, শেষ পর্যন্ত আপনি খুশি?
লাস্টের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুশি, কারণ
সুখচান ভাই আপনি
হ্যাঁ আমি খুশি,
সুখচান ভাই ক্রেতা, সুখচান ভাইয়ের মনে কষ্ট দিয়ে আমি গরু নিতে পারবো না।
খুশি?
না
তো 500 টাকার জন্য যদি সুখচান ভাইয়ের মন খারাপ থাকে সেটা আমি
কথা হলো সে তো কুরবানি দিব, একটা তো লাভ না হলে আর একটাই তো হইব, তাকে খুশি ভাবেই দিব।
অবশ্যই না। শেষ পর্যন্ত কিন্তু সুখচান ভাই জিতছে। এই সবাই বলে সুখচান ভাই জিতছে না, কারণ সুখচান ভাইয়ের দামই রয়েছে 17,500, আমার দাম হয় নাই। সুখচান ভাই খুশি, আমরাও খুশি, হ্যাঁ সবাই খুশি, হ্যাঁ সুখচান ভাইও খুশি, আমিও খুশি, সবাই খুশি আলহামদুলিল্লাহ।
খুশি।
নামান ওইখানে কত আছে?